শিক্ষার্থীরা, এখন আমরা শিখব বক্র প্রতিসম ম্যাট্রিক্স, বক্র প্রতিসম অথবা বিপ্রতিসম ম্যাট্রিক্স, Skew symmetric matrix. এই টপিকটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেক বছর এমসিকিউ সিকিউতে প্রচুর পরিমাণ কোশ্চেন এখান থেকে আসে। প্রতিসম বা বিপ্রতিসম বক্র প্রতিসম ম্যাট্রিক্স থেকে প্রত্যেক বছরেই প্রশ্ন আসে, মিস হয় না। তাহলে আমরা শিখব বক্র প্রতিসম ম্যাট্রিক্স। এই বর্গাকার ম্যাট্রিক্স থাকবে, এই ম্যাট্রিক্সটি বর্গাকার থাকবে, তাকে ট্রান্সপোজ করার পরে, মানে তুমি যদি একটা বর্গাকার ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করো তার ঋণাত্মক ম্যাট্রিক্সের সমান হবে, মানে সামনে একটি মাইনাস চিহ্ন চলে আসবে। মানে বর্গাকার ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পরে যদি একটি ঋণাত্মক চিহ্ন চলে আসে প্রতিসমর আগে, এটা হবে বিপ্রতিসম বক্র প্রতিসম ম্যাট্রিক্স। এখানে কিছু তথ্য তোমাদেরকে দিয়ে রাখি। বিপ্রতিসম ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো শূন্য হবে। শিক্ষার্থীরা, যদি একটা এক্সাম্পল লিখে দিই আমি তোমাদেরকে, দেখো 0 2 3 -2 0, এখানে 5 লিখে দিলাম আমি, 5 -3 -5, এখানে 0 লিখে দিলাম। এটি একটি বিপ্রতিসম বা বক্র প্রতিসম ম্যাট্রিক্স আমি ব্যাখ্যা করতেছি। তাহলে দেখতে পাচ্ছ তোমরা প্রধান কর্ণের উপাদানগুলো শূন্য। তাহলে বিপ্রতিসম বক্র প্রতিসম ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো শূন্য। ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় প্রশ্ন ছিল যে প্রধান কর্ণের উপাদানগুলো কি একবার। আচ্ছা, পরে তুমি এটাকে যদি ট্রান্সপোজ করো তাহলে এটি সমান এ সমান মাইনাস এটি পাবা, বা এটি সমান মাইনাস এ পাবা, তাহলে এ I J সমান মাইনাস এ I J. আচ্ছা, তারপরে এটা তো বলে দিয়েছি আমি, এ I J মানে প্রধান কর্ণের উপাদানগুলো শূন্য থাকে যখন I equal J, তার মানে প্রধান কর্ণ মানে হচ্ছে এগুলো, দেখো এই উপাদানগুলো 0 0, তার মানে এইটাকে বলা হয় A11, A11 শূন্য থাকবে। এই উপাদানকে বলা হয় A22 শূন্য হবে, এইটাকে বলা হয় A33। দেখো তোমরা I equal J 1 1, 1 সমান 1, 2 সমান 2, 3 সমান 3, মানে I equal J বুঝে এটা দ্বারা। তাহলে আমরা বুঝতে পারছি মনে হয়। এখন আমি এটা প্রমাণ করে দেখব কিভাবে এটা বক্র প্রতিসম ম্যাট্রিক্স হয়। দেখো শিক্ষার্থীরা, ট্রান্সপোজ করে ফেলি আমরা ম্যাট্রিক্সটি। দেখো এ সমান দেওয়া আছে, এটাকে আমি ট্রান্সপোজ করে ফেলি, এ টি করে ফেলি ট্রান্সপোজ, 0 2 3 হবে, 0 2 3 সারিটি কলাম হয়ে যাবে, আবার সেকেন্ড সারি কলাম হয়ে যাবে, -2 0 -2 0 5 কলাম হয়ে যাবে, পরে -3 -5 আমি ট্রান্সপোজ করে ফেললাম। দেখো সেক্ষেত্রে এখন মাইনাস দিয়ে আমি গুণ করব অথবা মাইনাস কমন নিব আমি। দেখো মাইনাস আমি কমন নিব, কি হয় মাইনাস কমন নিলে 0 হয়ে যাবে, এটা +2 +3 হয়ে যাবে, আর এটা -2 হয়ে যাবে, 0 হয়ে যাবে, 5 হয়ে যাবে, 3 -3 হয়ে যাবে, -5 হয়ে যাবে, 0। দেখো শিক্ষার্থীরা আগে সমান হয়ে গেছে। এই যে এটা ট্রান্সপোজ করার পরে দেখো এটা ট্রান্সপোজ করার পরে আগের সমান হয়ে গেছে 0 2 3 -2 0 5 -3। হ্যাঁ, এই যে এই দুটি ম্যাট্রিক্স সমান, তারপরে এইটা হচ্ছে এটি, এটা হচ্ছে এ। কি দাঁড়ালো ব্যাপারটি, বা আমরা কি বলতে পারি? তার মানে আমরা বলতে পারি এই এটি সমান মাইনাস এ বা এ সমান মাইনাস এটি। শিক্ষার্থীরা এটি হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্সের কন্ডিশন। একটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের সবসময় এরকম হবে। তার মানে তুমি যদি একটি ট্রান্সপোজ ম্যাট্রিক্সকে একটি বিপ্রতিসম বা বক্র প্রতিসম ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করো, এটা তার ঋণাত্মক ম্যাট্রিক্সের সমান হবে, মানে এটি সমান মাইনাস এটি হবে। আর একটি কথা বলে রাখি শিক্ষার্থীরা, এইটা একটা 3 3 মাত্রার ট্রান্সপোজ ম্যাট্রিক্স, মানে হচ্ছে কি এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 3 3। একটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের মাত্রা যখন 3 3 হবে তার নির্ণায়ক শূন্য হয়ে যাবে সবসময়। এটা কেবল 3 3 ম্যাট্রিক্সের বেলায় নির্ণায়ক শূন্য, 2 2 ম্যাট্রিক্সের কিন্তু ট্রান্সপোজ আছে, তার বেলায় নির্ণায়ক শূন্য হবে না। দেখো শিক্ষার্থীরা, এখন আমরা একটি বোর্ড প্রশ্ন সলভ করব। দেয়া আছে 0 7 10 -7 0 15 -10 15 0। বি প্রতিসম ম্যাট্রিক্সটি বি প্রতিসম ম্যাট্রিক্স কিনা যাচাই করো। 2 মার্ক দিয়ে আসছে প্রশ্নটি সিকিউতে। এই প্রশ্নটি আসছে ময়মনসিংহ 2021 সালে ইন্টারমিডিয়েট পরীক্ষায়। দেখো শিক্ষার্থীরা, আমি টেকনিকটা পরে বলতেছি, বি প্রতিসম ম্যাট্রিক্স দেখা মাত্রই বলা যায় যে এটা বি প্রতিসম কিনা। তাহলে আমি আগে বড় করে সলভ করাইতেছি, এরপর তোমাদের টেকনিকটি বলে দিব যে এটি দেখা মাত্রই বলা যায়। দেখো, আচ্ছা আমি এটা ধরে নিলাম এ, এ সমান 0 7 10 -7 0 15 -10 -15 0। Transpose করি আমি, দেখো শিক্ষার্থীরা, ট্রান্সপোজ করি আমি এটি ট্রান্সপোজ করলে কি হবে, এই সারি কলাম হয়ে যাবে 0 7 10 0 7 10 -7 0 15 -10 -15 0। দেখো শিক্ষার্থীরা, এখন আমি মাইনাস কমন নেব, এখান থেকে মাইনাস কমন নেই, তাহলে কি হবে 0 7 10 10 -7 0 15 -10 -15 0। শিক্ষার্থীরা এই ম্যাট্রিক্সটি দেখো, এই ম্যাট্রিক্সের সমান হয়ে গেছে, তোমরা লক্ষ্য করো 0 7 10 -7 0 15 -10, এটা এ ম্যাট্রিক্সের সমান হয়ে গেছে। এই যে এই ম্যাট্রিক্সটি এই ম্যাট্রিক্সটি এ ম্যাট্রিক্সের সমান হয়ে গেছে, তার মানে এই ট্রান্সপোজ ও মাইনাস এ সমান হয়ে গেছে, যে মাইনাস সামনে আছে, তোমরা নিচে লিখো, আমার জায়গা নেই জন্য আমি লিখতে পারতেছি না। তাহলে এটি সমান মাইনাস এ, এটি বি প্রতিসম ম্যাট্রিক্স। শিক্ষার্থীরা প্রশ্ন দেখা মতো কিভাবে বলবো তোমরা দেখো যে ম্যাট্রিক্সটি বি প্রতিসম কিনা। সো আমি সেই অসাধারণ টেকনিকটি তোমাদেরকে এখন আমি বলে দিব, ঠিক আছে? তাহলে তোমাদের এই বিষয়টা মনে রাখবা যে যদি ট্রান্সপোজ করার পরে মাইনাস এ আসে বা এ সমান মাইনাস এটি হলেই এটি বি প্রতিসম ম্যাট্রিক্স হবে। আরেকটি কথা তুমি শুরু থেকেই প্রশ্ন দেখলে বলতে পারো, দেখো প্রধান কর্ণের উপাদান 0 0 0 0, আর বি প্রতিসমের বেলায় এই আমরা যদি লাইন টানি কর্ণ বরাবর লাইন যদি টানি, দেখো টেকনিক বলতেছি আমি, একটা প্লাস থাকবে একটা মাইনাস থাকবে, কর্ণের দুই বিন্দুর একটা প্লাস একটা মাইনাস, এই যে -7 +7 -10 +10 -15 +15। তাহলে প্রধান কর্ণের উপাদান যদি 0 0 থাকে আর কর্ণের দুই উপাদানে একটা positive negative positive negative positive negative সমান কিন্তু পজিটিভ নেগেটিভ, একটি +7 -7 +10 -10 +15, তাহলে তুমি দেখা মাত্র বলতে পারবা যে এটি বি প্রতিসম বা বক্র প্রতিসম ম্যাট্রিক্স, ইংলিশে এটাকে স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স বলে। শিক্ষার্থীরা এখন আমরা একটি বোর্ড কোশ্চেন সলভ করব। দেখো বোর্ডের প্রশ্নটি তোমরা দেখো, 0 2 m minus 2 0 3 4 minus 3 0 matrix B প্রতিসম হলে এম এর মান নির্ণয় করো। এই প্রশ্নটি আছে যশোর বোর্ড 2022। তাহলে আমি আগে একটু মানে ট্রেডিশনাল নিয়মে করতেছি, প্রশ্নটি সলভ করতেছি, পরে টিপস বলে দিব ভিডিও শেষে, প্রশ্ন দেখলে আনসার বলা যাবে। দেখো আমি এটিকে এ ধরে নেই, এ ম্যাট্রিক্স ধরে নেই, তাহলে ট্রান্সপোজ করি। এটি কীভাবে ট্রান্সপোজ করলে 0 2 m minus 2 0 3 4 minus 3 0 transpose করে ফেললাম, মানে সারিকে কলাম বানিয়ে ফেললাম অথবা কলামকে সারিকে। আর এখান থেকে আমি মাইনাস কমন নেব শিক্ষার্থীরা, কি হবে তাহলে 0 প্লাস 2 হয়ে যাবে, মাইনাস 4 হবে, 2 হবে, মাইনাস 2 হয়ে যাবে, 0 3 হয়ে যাবে, এরপরে হচ্ছে এখানে মাইনাস এম হয়ে যাবে, 3 হয়ে যাবে, 0 হয়ে যাবে। দেখো শিক্ষার্থীরা বোঝা যায় কিনা। আচ্ছা, তাহলে দেখো আমরা জানি এ সমান এটাকে লেখা যায় মাইনাস এ, সরি 2 কিসের, এটা হয়ে যাবে মাইনাস এ। তার মানে এটা প্রতিসম ম্যাট্রিক্স হইতে হলে অবশ্যই এই যে এখানে আগে কি ছিল দেখো তোমরা, এই এখানে এম ছিল, এখানে এম, আর এখানে হচ্ছে মাইনাস 4, সামনে আছে মাইনাস, তার মানে এই মাইনাস হচ্ছে প্লাস এম এর মান 4, সরি এই এম এর মান হচ্ছে মাইনাস 4, সুতরাং m equal to minus 4। মানে আগে এই জায়গায় এম ছিল, এখন এম এর পরিবর্তে মাইনাস 4, সো এম এর মান মাইনাস 4, এটাই আনসার শিক্ষার্থীরা। এখন দেখো আমি একটা টেকনিক বলে দিই, এটা তোমরা প্রশ্ন দেখলে আনসার বলতে পারবা যে এই প্রশ্নের উত্তর কি। এটা হচ্ছে লক্ষ্য করো টেকনিক, দেখো এই যে কর্ণ কর্ণ বরাবর বিপরীত চিহ্ন হওয়া লাগে, এখানে 2, এখানে মাইনাস 2, এখানে এম, এখানে 4, আর এখানে 3 মাইনাস 3। দেখো শিক্ষার্থীরা এখানে 4, তাহলে অবশ্যই এই জায়গায় মাইনাস 4 হবে, কারণ মাইনাস 2 2 মাইনাস 4 4 হবে, মানে এম এর মান হচ্ছে মাইনাস 4। যেহেতু এখানে 4 আছে, এখানে মাইনাস 4 লিখলেই এটা বি প্রতিসম বক্র প্রতিসম হবে। এটা এমসিকিউতে অ্যাপ্লাই করতে পারো বা সিকিউতে তোমাকে ট্রান্সপোজ করে দেওয়া লাগবে।
এই প্রশ্নটি দেখো শিক্ষার্থীরা, 3 নম্বর প্রশ্ন, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বলছে এত ম্যাট্রিক্সটি বিপ্রতিসম হলে সি প্লাস এ কত? এই প্রশ্নটি আছে চট্টগ্রাম বোর্ড 2022। দেখো স্টুডেন্টরা, আমার মনে হয় কঠিন হবে না। তাহলে তোমাদের মনে রাখতে হবে, আমি আগের লেকচারে বলছিলাম একটা ম্যাট্রিক্স বিপ্রতিসম হওয়ার জন্য প্রধান কর্ণের উপাদান শূন্য হওয়া লাগবে, মানে সি সমান 0 হওয়া লাগবে। তাহলে আমি ধরে নেই এটা এ এ সি সমান 0, এখানে -5 -6 পরে 5 0 হবে 3 এ -3 0। শিক্ষার্থীরা, আমি সি ইকুয়াল টু 0 কোথায় পেলাম যদি তোমরা প্রশ্ন করো, দেখো প্রধান কর্ণের উপাদান, এই যে প্রধান কর্ণের যে উপাদানগুলো এগুলো শূন্য হওয়া লাগবে, কারণ প্রশ্নে বলে দিচ্ছে বি প্রতিসম, বি প্রতিসম হওয়ার জন্য প্রধান কর্ণের উপাদানগুলো শূন্য হওয়া লাগবে, সেজন্য প্রধান কর্ণের উপাদান আমি শূন্য ধরে নিলাম। আচ্ছা, এখন দেখো আমি এই ম্যাট্রিক্সটি ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করলে কি হবে, 0 -5 -6 হয়ে যাবে, 5 0 3 a -3 0। আচ্ছা, ট্রান্সপোজ করে ফেললাম। এখন মাইনাস কমন নিই আমি, মাইনাস কমন নিলে কি হবে দেখো স্টুডেন্টরা, মাইনাস কমন নেই 0 হবে, এখানে -5 হবে, এখানে এ হবে, এখানে 5 হবে, 0 হবে, 3 হবে, এখানে 6 হবে, 3 হবে, 0 হবে। দেখো শিক্ষার্থীরা বোঝা যায় কিনা, ট্রান্সপোজটা বোঝা যায় কিনা তোমরা দেখো। 0 -5 -6 0 -5 -6 লিখে ফেললাম আমি। আর হচ্ছে কি করব, 5 5 0 3 5 0 3 আমি লিখে ফেললাম। এরপরে কি হবে শিক্ষার্থীরা দেখো, -6, হ্যাঁ -6 3 0 -6 3 0 কলাম বানিয়ে ফেললাম আমি, সারিকে কলাম বানিয়ে ফেললাম। আচ্ছা দেখো, বা কলামকে সারি বানিয়ে ফেললাম। মাইনাস কমন নিলে কি হবে, এটা মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। আচ্ছা পরে মানে মাইনাস কমন নিলে চিহ্নগুলো বদলে যাবে, তোমরা দেখো চিহ্নগুলো বদলে যাবে, এখানটা মনে হয় মাইনাস ছিল। এখন দেখো শিক্ষার্থীরা, এখানে এখানে কি আছে? -6, এটা 6, তার মানে এ এর মান 6 হবে। আমরা লিখতে পারি এ সমান 6। এখন কি করবো? প্রশ্ন আছে সি প্লাস এ, সি এর মান 0 আর এখানে এ এর মান 6, তাহলে আনসার আছে 6। প্রশ্ন দেখলে তোমরা কিভাবে বলবো শিক্ষার্থীরা? তোমরা দেখো, প্রশ্ন দেখলে বলা যাবে, এটা এমসিকিউতে এই টেকনিক কাজে লাগাতে পারবো, প্রশ্ন দিলে অ্যান্সার বলা যাবে। দেখো আমি টিপসটি দিয়ে দিচ্ছি তোমাদেরকে। সি প্লাস এ বের করতে হবে আমাদের, তাই না? দেখো শুরু থেকে যেহেতু সি মানে প্রধান কর্ণের উপাদান 0, দেখো শিক্ষার্থীরা এখানে 5, এখানে -5, -6 আছে, এর মান 6 বসালেই কিন্তু এটি বক্র প্রতিসম হবে, কারণ কর্ণের দুই প্রান্ত এটা নেগেটিভ হলে এটা পজিটিভ, মানে এ এর মান 6 হওয়া উচিত। তার মানে সি এর মান 0, এ এর মান 6, আনসার 6। ধন্যবাদ সবাইকে।